ও পুতরা খেলবা নাকি কও, করলা খেতে আইছি আমি আমার সাথে লও।
ये कौन सी जिंदगी है, मुझे नहीं पता।
ও মা আমি খেলবার চাই, মনের মতো খেলার মানুষ মাওয়াই কোন জায়গাতে পাই, ও মাওয়াই করলা খেতে যাই।
ये सब क्या देखना पड़ रहा है?
ওই
হ পুতরা কও।
তা ওই কু অনেকদিন পর আইলাম, তুই সব বদলাই শুন।
হ পুতরা, তুমি অনেকদিন তাও না দেখবা কোন থেকে সব বদলে আছে তোমার তালুয়ে।
কো কো আরাম সাথে কো।
তোমার তাওয়ের কথা কও না যে।
আম্মা ইনো ফুতরার লগে কি করে?
তুমি আমার কিছু একটা ব্যবস্থা করো পুতরা।
আচ্ছা মা ওই আনি ওর সংসার কিরম চলতাছে?
ইয়াল্লা পুতরা, এ কথা কইও না যে কালা বুড়ির রূপে আর শালসার রূপে সংসার চলতাছে।
আমার লগে কই দেখতেছস পুতুরা রে? হারাম দাদা পুতুরা আবার আমার বাড়িতে ভিড়তাছে, বুঝ পাইছে না সংসার কি জিহান লাগে, এটা আমার বালা কইরা জানা আছে আমার লগে।
ও মা ওই গো, মা ওই গো, ও দিন কাটে যেমন তেমন রাত কাটে না, হায়া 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 হায়া। তোমার লগে কথা কইমু করলা খেতে বৈশাখ গো, হাইঙ্গো জুইতের মা ওই তুমি গো।
ও পুতরা গো, পুতরা গো, আমি ভাবছি সইলা গেছ দুনিয়া সারি। আ আ আ। আজকে তোমায় শিক্ষা দিমু, মনটাই আমার বইরা গো, হান গো তোর লুচ্চা পুতুরা গো।
ये कौन सी जिंदगी है, मुझे नहीं पता।
এই মা দারকলি, তুই আবার আমার বাড়িত ভিড়ছস? তোর জ্বালায়া বাড়ি বদলাই আছি, তুই আমার বাড়ি চিনছস কিবা? হ্যাঁ পুতুরা, তুমি এই জীবনে বালা হইতা না বুঝি?
আমি ভালো হয়ে গেছি তা ওই।
তুই বালা হয়ে গেছস, আমার বেড়ি লয় কেরস কর লাগে তো। হ্যাঁ হ্যাঁ হারামজাদি, বাইরে বাইরে কইতাছি, দূরে বাইরে। আছু দেখতাছি নমুনাটা আমি এই তারি। হ্যাঁ এই হারামজাদি, সংসার কার করস?
সংসার আমি তোমার করি।
তোরে সংসার কইলে তো আমি আরাম পাইতাছি না, এটা তুই জানস?
তোমার সংসার করে তো আমিও আরাম পাইতাছি না। এই কালা বড়ি আর এই ভিটামিন শালসার রূপে চললে হইব।
আমার সংসার যাইবা করে যাবে করতাছি, তুই পুতুরা লগে কেরস? কই না সুসকে। এই এবার বাড়ি, এবার হাসা কথা ক, এ না আর কি কি করছস পুতুরার লগে?
ওগো হেরম কিছু করছি না, পুত্রা আইছে, তুমি দেখালছো হেরা।
পুতুরার লগে লেঙ্গা আবার কিবা লাগাইছস?
আমি জানি না পুত্রা কি পাইছে।
মাথাটা টেরাই অ্যালবাম বালা করে কইতে আছু।
আমার দোষ নাই, ওগো মাফ করে দাও।
এই গান কইস না, এই তার গান কইস না, গান কই আরে আমার মনটা নরম বানাই আলাস বাইতে কইতাছি। আর পুতুরা মানুষ চিনছস না, ঠাস কইরা তোমার দিতাছি আইতেছি।